আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের শাকিল খান। তো আজকে হাজির হয়েছি নেত্রকোনা জেলা কলমাকান্দা থানায়। সে কলমাকান্দা থানার ভিতরে গুরুত্বপূর্ণ একটি বাজার এবং আলোচিত একটি বাজার সিদলি বাজার। সে সিদলি বাজারে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি এবং সিদলি বাজারে আইসা দেখলাম এখনও খোলা বাজারে এই ভ্রাম্যমান নাপিতরা এখনও তারা চকিতে বসায়া, ফ্রিতে বসায়া তারা চুল কাটায়, ঠিক আছে। একজনকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আপনি কয় বছর যাবত এরকম চুল কাটেন?
বাইরে মেলা দিন হইতেছে, 10-12 বছর।
আচ্ছা, আচ্ছা। তো লোকটির মুখে শুনতে পারলেন যে উনি বলল 10-12 বছর যাবত উনি বাহিরে চুল কাটে, এবং এখানে আরও যারা যারা চুল কাটায় তাদের মুখে শুনতে পারলাম কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ 30 বছর যাবত চুল কাটায়। এবং আরও তথ্য মতে জানতে পারলাম যে এখানে শত বছর যাবত এভাবে চুল কাটানো হয়, ঠিক আছে। তো দেখতে পারতাছেন তারা কি কি যন্ত্রপাতি দিয়ে চুল কাটায়, ঠিক আছে। এবং এখানে বয়স্ক মুরব্বীরাও কিন্তু চুল কাটতে আসেন, ঠিক আছে। এখানে একজন হাজি সাহেব, উনি অনেকক্ষণ যাবত আইসা দাঁড়ায় রয়েছে, সিরিয়াল পায় না, ঠিক আছে, কারণ এতটাই চাহিদা। এখানে চুল কাটতে আসলে কিন্তু আপনার সিরিয়াল দিতে হবে। মুরব্বীর দেখেন মাজা মুজা কিন্তু ধরে গেছে গা, দেখতে পারতাছেন। এখানে কিন্তু বেশিরভাগ মুরব্বীরা কিন্তু চুল কাটায়, ঠিক আছে। যে সমস্ত মুরব্বীরা এখানে চুল কাটতে আসেন তাদের কেউর বয়স 70, 80, 90 এবং 100 বছরও কিন্তু হয়ে থাকে। এরকম খোলা পরিবেশে বাংলাদেশে আর কোথায় কোথায় চুল কাটে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে। আলোচিত এবং ভাইরাল একটি বাজার সিদলি বাজার, ঠিক আছে। এখানে এখনও এই মুরব্বীরা কিন্তু তারা সেই পুরনো ঐতিহ্য ধরে রাখছে যে খোলা বাজারে ভ্রাম্যমান নাপিত তারা কিন্তু এখনও হারায়া যায় নাই, এখনও তারা কিন্তু বাংলার জমিনে টিকে আছে এবং তারা কিন্তু এখনও চুল কাটতেছে, ঠিক আছে। এবং আরেকজন লোক দেখলো যে ভাইরে ভাই সাংবাদিক এসে পড়ছে, এবার কেমন আমি ভাইরাল হয়ে যাবো, ঠিক আছে। এবং যারা যারা চুল কাটতে চান, যদি আপনাদের এরকম ভ্রাম্যমান এই নাপিতের কাছে এসে যদি আপনারা চুল কাটতে চান তাহলে অবশ্যই চলে আসবেন নেত্রকোনা জেলা, ঠিক আছে, কলমাকান্দা থানা, সিদলি বাজার, ঠিক আছে।